আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে আমি একটি মিল্ক শেক নিয়ে হাজির হলাম। এই গরমের তাপদাহ থেকে একটু স্বস্তি পাওয়ার জন্য এরকম এক গ্লাস মিল্কশেক আমাদের জন্য খুবই প্রয়োজন। মিল্কশেক বা লাচ্ছিটা তৈরি করার জন্য আমি 1 কাপ দই নিয়েছি। এটা টক দই বা মিষ্টি দই যে কোনো একটা নিলেই হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। গরুর দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। প্রায় 1.5 কাপের মতো ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। পাশাপাশি কিছু বরফের টুকরো দিলে ভালো হয়, কিন্তু আমাদের সবার একটু ঠান্ডা লেগে আছে, সেজন্য বরফটা অ্যাভয়েড করলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তবে চিনিটা কম বেশি দেওয়া যাবে যার যার পছন্দ মতো। সবগুলো উপকরণ একসাথে দেওয়ার পর ব্লেন্ড করে নিচ্ছি। ভালোভাবে কয়েকবার ব্লেন্ড করার পর তৈরি হয়ে যাবে মজাদার লাচ্ছি বা মিল্কশেক। ওয়াও, খুব সুন্দর একটা মিল্কশেক তৈরি হয়ে গেল। তো সারাদিন রোজা রাখার পর ক্লান্তি দূর করতে বা বাইরে থেকে রৌদ্র থেকে ঘুরে আসার পর এরকম এক গ্লাস লাচ্ছি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমরা প্রায়ই দোকান থেকে লাচ্ছি কিনে এনে খাই, কিন্তু সেটা কিন্তু সেরকম স্বাস্থ্যসম্মত নয়। এভাবে হাতে বানিয়ে নিলে এটা খুবই পুষ্টিকর হয়, স্বাস্থ্যসম্মত হয়, হাতে তৈরি, কোনো মেডিসিন নেই। তো আমি একটু ডেকোরেট করে নিচ্ছি। আর এই মিল্কশেকটা তৈরি করতে খরচও কম পড়ে আর খেতেও খুবই সুস্বাদু। একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাইবে। তো প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আজকের ভিডিওটা কেমন হলো? যদি ভালো লাগে please like, comment, share করে পাশে থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে সবার প্রতি শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।